এটা বাড়ির উঠোনে কোনো সংগঠন ছাড়া, মসজিদ ছাড়া, মাদ্রাসা ছাড়া, শুধুই এক যুবক আপনাদেরকে দিন শিখাবার জন্য, দিনের কিছু কথা শোনার জন্য, শোনাবার জন্য এ আয়োজন করেছে। আল্লাহ তাআলা এই যুবকের হায়াতের মধ্যে বরকত দান করেন, আল্লাহ তাআলা তাকে উত্তম বিনিময় দান করেন। আমাদের সকলের পক্ষ থেকে আল্লাহ তাআলা তাকে জাযায়ে খায়ের নসিব করেন। যে বাড়িতে এত সুন্দর আয়োজন হয়, ইনশাআল্লাহ অচিরেই অদূর ভবিষ্যতে ইনশাআল্লাহ এই বাড়িতে বরকতে বরকতে আল্লাহ তাআলা ভরে দিবেন। আল্লাহ তাআলা এই বাড়িতে বরকতে বরকতে পরিপূর্ণ করে দিবেন ইনশাআল্লাহ। এই বাড়ি থেকে হইতে পারে একজন বাচ্চা কাসেম নানুতুবি হবে ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আমার নানার বাড়ি, নানার শ্বশুর বাড়ি, ওই বাড়িতে মাঝে মাঝে কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ তশরিফ নিয়ে আসতেন। আমার নানার শ্বশুর বাড়ি, যেদিন আমার নানির জন্ম হয় সেদিন কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ ওই বাড়িতে ছিলেন এবং আমার নানির নাম রাখছেন শামসুন নাহার। কি রাখছেন বলেন? শামসুন নাহার। এতগুলো আল্লাহওয়ালা যে বাড়িতে তশরিফ নিয়ে আসছে, ইনশাআল্লাহ এই বাড়িতে অনেক কিছু হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কবুল করেন। আল্লাহ তাআলা যেন এই সিলসিলাকে কিয়ামত পর্যন্ত জারি রাখেন। আল্লাহ তাআলা এই গ্রামকে কবুল করেন। আল্লাহ তাআলা এই গ্রামের প্রতিটা ঘরের প্রতিটা নারী পুরুষকে আল্লাহ তাআলা হেদায়েত দিয়ে দেন। আল্লাহ তাআলা প্রতিটা বাচ্চাকে কোরআনওয়ালা বানিয়ে দেন। আল্লাহ তাআলা প্রতিটা নারীকে নামাজি বানিয়ে দেন, প্রতিটা পুরুষকে নামাজি বানিয়ে দেন। এই বাড়ির প্রতিটা যুবককে আল্লাহ তাআলা সাহাবাদের জওয়ানদের মতো কবুল করেন। সকলে বলেন আমিন। বয়ান তো হয়ে গেছে, মাওলানা আনিসুর রহমান আশরাফি দামাত বারাকাতুহুম বয়ান করেছেন। সে তো আনিস তো আনিসই, কি বলেন? আর মাওলানা ইউসুফ বিন ইকবাল দামাত বারাকাতুহুম তিনিও বয়ান করেছেন। ইউসুফ তো ইউসুফই, আনিসও একজনই হয়, ইউসুফও একজনই হয়েছে, কি হয়? তা আমি বুড়ো মানুষ, আমি তো এখন পুরাতন হয়ে গেছি। আল্লাহ তাআলা আমাদের সকলকে বলনেওয়ালা, শুননেওয়ালা, দেনেওয়ালা। জোয়ান তোমরাও বসো বাবা, বসো, সবাই বসো, অল্প সময় আসো, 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 কাছে আসো। আল্লাহ তাআলা কবুল করেন।